চলো আজকে আমরা দুটো বড় বিষয় নিয়ে কথা বলি, সমতা আর ন্যায্যতা। শুনতে খুব ভারী লাগছে, তাই না? কিন্তু ধরো এরা এন দুটো মানুষ, একটা নাটকের চরিত্র। আমাদের আজকের নাটক প্রথমে আসছে সমতা। ওকে একটু কল্পনা করো, ও সবকিছু সমান সমান করতে যায়, সবাই একদম একই জিনিস পাবে, কেকের একই ভাগ, বাচ্চাদের জন্য একই খেলনা, সবার জন্য একই নিয়ম, কেউ বেশি পাবে না, কেউ কমও পাবে না। ওর বিশ্বাস এটাই হলো ঠিকঠাক বিচার করার একমাত্র উপায়। ওর উদ্দেশ্য কিন্তু একদম খাঁটি সোনার মতো, জানো তো। ও একটা বাঁকা লাইন দেখলে সাথে সাথে ওটাকে একদম সোজা করে ফেলতে চায়। কিন্তু এক মিনিট দাঁড়াও, সবসময় কি একই রকম হওয়াটাই ঠিক? আমার সাথে একটু ভেবে দেখো তো, যদি সবাইকে একই সাইজের জুতো দেওয়া হয় তাহলে কি হবে? কারো পায়ে একদম ঠিকঠাক হবে, কারো পায়ে খুব টাইট হবে, আবার কারো পায়ে মনে হবে এ নেকার মতো। সমতা তার সোজা সাপটা নিয়মে হয়তো সবাইকে সাত নম্বর সাইজের জুতোই দিয়ে দেবে, কারণ এটাই তো ওর বানানো নিয়ম, সবার জন্য একই। ও নিয়ম ভাঙতে একদম পছন্দ করে না, একটু না। এটাই ওর স্বভাব। ও খুব কড়া, খুব নিখুঁত। ওর মতে এটাই সবচেয়ে বড় সুবিচার। এবার চলো ন্যায়তাকে ডাকি। ও কিন্তু একদম অন্যরকম। ও শুধু নিয়ম দেখে না, ও মানুষ দেখে। ও আসলেই তাদের দেখতে পায়, তাদের গল্প, তাদের কষ্ট, তাদের প্রয়োজন। ও প্রশ্ন করে, অনেক প্রশ্ন। ও জানতে যায় সবকিছু এমন। ওর হাতে সেই বিখ্যাত দান্ডিপাল্লাটা তো আছে, কিন্তু ও নিজের চোখ আর মনও ব্যবহার করে। ও অনেকটা গোয়েন্দার মতো অথবা ডাক্তারের মতো, আসল সমস্যাটা খুঁজে বের করার চেষ্টা করে আর তার সঠিক সমাধান। ন্যায়তা বোঝে জীবনটা সবার জন্য একই রকম মাপে তাত্রি না। ও জানে সবাইকে একই জিনিস দিলেই সবসময় সবকিছু ঠিক হয়ে আয় না। ধরো তিনজন লোক একটা দেয়ালের ওপর দিয়ে পারেক দেখতে চায়, আর তাদের উচ্চতা আলাদা আলাদা। সমতা হয়তো তাদের প্রত্যেককে একটা করে একই রকম বাক্স দেবে। ন্যায়তা কিন্তু দেখবে, ও দেখবে এ লম্বা লোকটার কোনো বাক্সের দরকার নেই, মাঝারি লোকটার একটা বাক্স লাগবে, আর বেংটে লোকটা, তার হয়তো দুটো বাক্স লাগবে। ওর লক্ষ্য হল সবাই এন আসলেই পরেরটা পায়, সবার এন আনন্দ করার সমান সুযোগ থাকে। এটাই হলো ওর ধরনের সুবিচার।
এবার সমতা আর ন্যায়তাকে কল্পনা করো। হয়তো ওরা কোনো কফি শপে বসে আছে অথবা কোনো মঞ্চে, যেমনটা আমি বলেছিলাম।
একটা স্পটলাইট এসে পড়ল সমতার ওপর। ও খুব আত্মবিশ্বাসের সাথে এগিয়ে এলো। নয়তা, আমার বন্ধু, ও শুরু করল, ওর গলা পরিষ্কার আর জোরালো। তুমি সবসময় সবকিছু এত জটিল করে ফেলো কেন? এত এলোমেলো। আমার পথটা একদম পরিষ্কার, একদম সহজ। সবাই একটা করে পাবে। একটা ভোট, এক টুকরো রুটি, একটা সুযোগ। কোনো সন্দেহের জায়গা নেই, কোনো তর্কা তর্কির জায়গা নেই। মানুষ কি এটাই চায় না? এমন একটা পৃথিবী তারা সহজেই বুঝতে পারে। একটা দগ্ধ প্রতিযোগিতার কথা ভাবো, সমতা বলতে লাগল, হাত দিয়ে ছবি আঁকার মতো করে। আমি নিশ্চিত করি এন সবাই একই লাইন থেকে শুরু করে। এটাই তো সুবিচারের আসল কথা, তাই না? ওদিকেও স্বভাবতই দ্রুত দাঁড়াতে পারে, সেটা তো তার প্রতিভা। আমি তো আর তাদের পা আস্তে করে দিতে পারি না, তাই না? কিন্তু শুরুর জায়গাটা, ওটা একদম একই হতে হবে। আমার ব্যবস্থাটা একদম স্বচ্ছ। কোনো লুকোচুরি নেই, কোনো বিশেষ সুবিধা নেই। সবাই এটা দেখতে পায়, সবাই এটা জানে। এটা খাঁটি, এটা সেই। এর চেয়ে আর কি বেশি ন্যায় হতে পারে, আমি তোমাকে জিজ্ঞেস করছি। আর যখন জিনিস কম থাকে তখন কি হবে? সমতা জোর দিয়ে বলল, ওর চোখে দচ্ছা বিশ্বাস। ধরো এক শীতের রাতে দশজন লোকের জন্য মাত্র দশটা কম্বল আছে। আমি প্রত্যেককে একটা করে কম্বল দেব। সহজ, দ্রুত, কার্যকরী। প্রথম মুহূর্তে কেউ বাদ পড়বে না। সবাই হাতে হাতে কিছু একটা পাবে। তারা দেখবে এ সুবিচার হচ্ছে। এতে সাথে সাথেই ঝগড়াঝাটি বন্ধ হওয়া। এটা একটা শৃঙ্খলা তৈরি করে, একটা ন্যূনতম যত্নের ব্যবস্থা করে। আমার পদ্ধতিটা হল সবার জন্য সেই চোখে পড়ার মতো সরাসরি সুবিচার। ও একটা ছোট্ট, প্রায় নাটুকে দীর্ঘশ্বাস ফেলল। তুমি, ন্যায়তা, তুমি আরো গভীরে যেতে চাও। তুমি প্রত্যেকটা মানুষের অবস্থা বিচার করতে চাও। তাদের কতটা ঠান্ডা লাগছে, তাদের কি অন্ধ কাপড় আছে। এতে কত সময় লাগে, মানুষ অহরল হয়ে পড়ে। তারা বিশ্বাস হারিয়ে ফেলে। আমার পথটা খুব দ্রুত, এটা খুব কাজের। এই এত দ্রুতগতির পৃথিবীতে আমরা বাস করি, এখানে গতিও কিও কি এক ধরনের দয়া নাই? মানুষ কি এমন সমাধান আশা করে না পেতে অন্তকাল লাগে না? আমি সেটাই দিই। একটা পরিষ্কার, সোজা সাপটা পথ। কোনো ঘুরপথ নেই।
ন্যায়তা কিন্তু শুনছিল, জানো তো, খুব ধীরে ধরে। ও এমন নয় কথার মাঝে কথা বলবে। ও আস্তে আস্তে চিন্তিতভাবে মাথা নাড়ল। সমতার কথা শেষ হলে ব্রেক টাইম, একটা থামা। তারপর ওর গলা শোনা গেল, শান্ত আর নরম। সমতা, আমার প্রিয় বন্ধু, ও শুরু করল, মুখে একটা হালকা হাসি। তোমার মনটা ঠিক জায়গাতে আছে। তোমার সহজ জিনিস চাওয়ার ইচ্ছাটা আমি বুঝতে পারছি, সত্যিই পারছি। কিন্তু আমাকে বলো, সহজ মানে কি সবসময় সঠিক? সবার জন্য একই হওয়াটা কি সবসময় ন্যায়?
জীবন, তুমি তো জানোই, খুব কমই সহজ হয়। আর মানুষ, মানুষ তো দারুণভাবে, সুন্দরভাবে আলাদা। চলো, তুমি এদের কথাটা বললে, সেটা নিয়ে আবার ভাবি, নয়জতা বলল নরম সুরে। একই শুরুর লাইনটা একটা ভালো ভিত্তি, আমি মানছি, কিন্তু যদি কোনো দত্তবিদের পিঠে একটা ভারী বাঘ থাকে, এমন একটা বাঘ যা সে নিজে পছন্দ করেনি, কঠিন অতীতের পাথর দিয়ে বুড়া, অথবা সমাজের চাপানো কোনো অন্যায় বোঝা, তুমি নিশ্চিত করো তারা এন একই জায়গা থেকে শুরু করে। আমি ওই বাঘটার দিকে তাকাই। আমি তাদের সেই পাথরগুলো সরাতে সাহায্য করতে চাই, অথবা হয়তো তাদের একটু এগিয়ে দিই, এতে নয় হয়। শুধু শুরুটা নয়, ইয়াতে সবাই তাদের সেরাটা দিয়ে দাঁড়ানোর সত্যিকারের সুযোগ পায়। আর তোমার দশ জনের জন্য দশটা কম্বলের ব্যাপারটা, নয়তা বলতে লাগলো, ওর দশটি নরম কিন্তু দক্ষ। ওপর ওপর দেখলে এটা নয়ডেই মনে হয়, প্রত্যেকের জন্য একটা কম্বল। কিন্তু যদি একজন বয়স্ক আর দুর্বল হন, ইয়ার হাড় পর্যন্ত ঠান্ডা লাগছে, আর আরেকজন তরুণ আর শক্তিশালী, এ কাঁপছেই না প্রায়, একটা কম্বল কি সত্যি দুজনের জন্য সমান কাজ করবে? বয়স্ক মানুষটার হয়তো দুটো কম্বল লাগবে, আর এ শক্তিশালী, সে হয়তো ভাগ করে নিতে পারবে, বা তার কম হলেও চলবে। আমি তাদের প্রত্যেকের আলাদা আলাদা প্রয়োজন বোঝার চেষ্টা করব, তার উপর ভাগ করে দেব। ব্যাপারটা হলো আসল উষ্ণতা, শুধু কম্বলের সংজ্ঞা নয়। এটা শুধু শুধু সবকিছু জটিল করার জন্য নয়। এতে নয়তা বোঝালো একটু ঝুঁকে। এটা হলো সত্যিকারের ইনসাফ প্রতিষ্ঠা করা। ইয়ার মানে হলো মানুষকে ঠিক সেটাই দেওয়া আর তাদের উন্নতি করার জন্য একটা সত্যিকারের সুযোগ পাওয়ার জন্য। শুধু একটা তালিকা থেকে একই রকম জিনিস হাতে ধরিয়ে দেওয়া নয়। মাঝে মাঝে এ পথে একটু বেশি সময় লাগে, এ পথে আরো বেশি ভাবতে হয়, সেটাই অনেক ভালো একটা গন্তব্যে নিয়ে আয়। এমন একটা জায়গা এখানে আরো বেশি মানুষ মনে করে এ তাদের সত্যি দেখা হচ্ছে, সত্যি মূল্য দেয়া হচ্ছে, আর সত্যি সাহায্য করা হচ্ছে। আমার লক্ষ্য হলো সেই গভীর গভীর আরো অর্থপূর্ণ সঠিক অনুভূতির দিকে। এটা একটা কঠিন রাস্তা, আমি অস্বীকার করব না, কিন্তু প্রায়শই এটা আরো বেশি মমতার পথ।
তাহলে আমরা এই পর্যন্ত এলাম, সমতা তার পরিষ্কার, সোজা সাপটা নিয়ম নিয়ে, আর ন্যায্যতা তার অতনশীল, প্রত্যেকের জন্য আলাদা ভাবনা নিয়ে। এই তর্কে কে জিতল? কে বেশি ভালো?
এটা অনেকটা এমন প্রশ্ন করার মতো, এ সূর্য চাঁদের চেয়ে ভালো, নাকি শ্বাস নেয়াটা শ্বাস ফেলার চেয়ে ভালো? আমাদের তো দুটোই দরকার, তাই না? একটা পরিপূর্ণ জীবনের জন্য, সবকিছু ঠিকঠাক চলার জন্য। হয়তো, শুধু হয়তো, সমতা আর ন্যায়তা একে অপরের শত্রু হওয়ার জন্য তৈরি হয়নি। হয়তো ওরা একই মূল্যবান মুদ্রার এপিঠ ওপিঠ, অথবা খুব জরুরি একটা নাচের সঙ্গী। অনেক সময় সমতা দিয়েই আমাদের শুরু করতে হয়। আমাদের সমান অধিকার দরকার, শিক্ষায় সমান সুযোগ দরকার, কাজের ক্ষেত্রে সমান সুযোগ দরকার। এটাকে একটা বাড়ির ভিত্তি তৈরির মতো ভাবতে পারো। এটাকে সমান হতে হবে, এটাকে মজবুত হতে হবে। সমতা সেই ভিত্তিটা তৈরি করে। ও নিশ্চিত করে এন সবাই টেবিলে ডাক পায়, সবাই এর একটা বসার জায়গা পায়। এই মৌলিক সমতা ছাড়া, এই ন্যায্যতার ভিত্তি ছাড়া আমরা আর কিছু নিয়ে কিভাবে কথা শুরু করব? ওর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, একদম অপরিহার্য। কিন্তু একবার সেই ভিত্তি তৈরি হয়ে গেলে, একবার সবাই টেবিলে বসলে, তখন ন্যায়তাকে এগিয়ে আসতে হয়। ও চারদিকে তাকিয়ে ও দেখে কারো কারো আরামে টেবিলে নাগাল পাওয়ার জন্য একটা কুশন দরকার, কারো হয়তো অ্যালার্জির কারণে অন্য ধরনের খাবার দরকার, কারো হয়তো কথা বলার জন্য একটু বেশি উৎসাহ দরকার। ন্যায্যতা এই পরিবর্তনগুলো করে। ও পুরো ব্যবস্থাটাকে আরো নিখুঁত করে তোলে। ও নিশ্চিত করে এ সবাই শুধু বসার জায়গায় পাবে না, বরং পুরোপুরি অংশ নিতে পারবে। ও মানবিক দিকটা, মনটাকে ছবির মধ্যে নিয়ে আসে। তাহলে আসল উত্তরটা হয়তো সমতা ন্যায্যতা বেছে নেওয়ার মধ্যে নেই। এটা হলো দুটোকেই ব্যবহার করার মতো বুদ্ধি খুঁজে বের করা। এটা হলো এটা জানা কখন একটা পরিস্থিতিতে সমতার সহজ সবার জন্য একই নিয়ম দরকার, আর কখন ন্যায্যতার গভীর আরো ব্যক্তিগত বোঝাপড়া দরকার। এটা একটা একটানা চেষ্টা, একটা সবসময় চলতে থাকা আলোচনা, যা আমাদের নিজেদের সাথে আর একে অপরের সাথে করতে হবে। লক্ষ্যটা কি? এমন একটা পৃথিবী যা শুধু ওপর ওপর সবার জন্য একই রকম নয়, বরং এমন একটা পৃথিবী যা প্রত্যেকটা মানুষের জন্য সত্যি গভীরভাবে ন্যায় আর সহায়ক। এই তো স্বপ্ন, তাই না? এমন একটা পৃথিবী এখানে সমতা আর ন্যায়তা একসাথে হাতে হাত ধরে চলে, আমাদের সবার জন্য সবকিছু আরো ভালো করে তোলে।